মা মা দেখো আমার বোন কত মিষ্টি। বুঝেছো মা, আমার বোন যখন বড় হবে তখন তুমি তাকে পাঠশালায় পড়তে পাঠাবে।
আচ্ছা, তোর বোনকে পড়তে পাঠাবো, আর তুই তুই কি যাবি না পাঠশালায় পড়তে?
না মা, আমি পড়ালেখা করব না, এমনিতেই বাবার অকাল মৃত্যু, তুমি একাই কিভাবে এই সংসার চালাবে বলো তো?
পাগল মেয়ে, তুই কেন এত ভাবছিস? দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, অনেক হয়েছে, এবার তুই এখানে বসে থাকতো দেখি, আমি তোদের জন্য খাবার নিয়ে আসি জঙ্গল থেকে।
ঠিক আছে মা, তুমি যাও, আমি আমার বোনকে দেখে রাখবো।
এ কথা বলে টুনি তার প্রতিবেশী টিয়ার কাছে গেল। টিয়া, চল আজ আমরা পশ্চিমে জঙ্গলে যাব, দিয়ে কিছু ফল নিয়ে আসব।
টুনি, তুই এসেছিস? আমার সর্বনাশ হয়ে গেছে রে।
কেন রে, তোর কি হয়েছে? আর তুই কি সর্বনাশের কথা বলছিস?
আজ আমি মেয়েটাকে রেখে জঙ্গলে গিয়েছিলাম ফল আনতে, এসে দেখি আমার মেয়েটাকে কে যেন খেয়ে ফেলেছে।
সে কি, এটা তুই কি বলছিস? তোর মেয়েটা আর নেই?
হ্যাঁ রে টুনি, আমার সব শেষ হয়ে গেল।
মন খারাপ করিস না টিয়ে, ভাগ্যে যা হবার ছিল তা তো হবেই। আর শুন, তুইও সাবধানে থাকিস। আর যাই, আমিও যাই, দূর জঙ্গলে না গিয়ে পাশের জঙ্গল থেকেই কিছু ফল নিয়ে যাই, ওদিকে মেয়েরা একাই আছে। এ কথা বলে টিয়ার কাছ থেকে টুনি দুঃখী মনে ফিরে গেল।
কি হয়েছে মা, তোমার মন খারাপ কেন?
আমাদের প্রতিবেশী টিয়া আছে না, তার একমাত্র মেয়েকে কে যেন খেয়ে ফেলেছে। আমার খুব ভয় করছে রে। আমি তোদেরকে একা রেখে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াই, আর তোরা ঘরে একাই থাকিস।
তুমি কোনো চিন্তা করো না মা, আমি তো আছি। আমি আমার বোনকে ঠিক দেখে রাখবো। দাও মা দাও, এবার আমাদের খেতে দাও, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ রে মা, এই নে, খেয়ে নে। এরপর তারা খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ল।
মা মা, আমার না মাংস খেতে খুব ইচ্ছে করছে, তুমি আজকে মাংস নিয়ে আসবে মা, রান্না করে খাবো।
পাগল মেয়ে আমার, তুই মাংস খাবি আর আমি নিয়ে আসবো না? তুই তোর বোনকে দেখে রাখ, আমি মাংস কিনে আনি, কোথাও যাস না জানো।
তুমি চিন্তা করো না মা, আমি আমার বোনকে ঠিক দেখে রাখবো।
কথা বলে টুনি তার মেয়েদের রেখে মাংস কিনতে গেল শিয়াল মামার কাছে। মামা মামা, আমাকে মাংস দাও তো।
এই সুযোগ, এই ফাঁকে আমি টুনির মেয়েটাকে খেয়ে আসি। বলছি টুনি, তুমি বরং একটু অপেক্ষা করো, এগুলো তো বাসি মাংস, আমি তোমার জন্য টাটকা মাংস নিয়ে আসছি।
ঠিক আছে মামা, তুমি যাও, আমি অপেক্ষা করছি।
হ্যাঁ, তুমি অপেক্ষা করো, আমার একটু দেরি হতে পারে।
কথা বলে শিয়াল রওনা দিল টুনির বাড়ির উদ্দেশ্যে এবং সে ভাবতে লাগলো আজ তার দুই মেয়েকেই খেয়ে ফেলবে। আর অন্যদিকে টুনটুনি,
মা কেন যে আসছে না, খুব খিদেও পেয়েছে, যাই বাইরে যাই, বাইরে থেকে একটা ফল খেয়ে আসি।
কি ব্যাপার, একটি মেয়ে যে, বড় মেয়ে কোথায় গেছে? না বাবা, ভাববার সময় নেই, যাই এটাকেই খেয়ে ফেলি।
কথা বলে শিয়াল তার ছোট মেয়েকে খেয়ে ফেলল। আর অন্যদিকে টিয়া এই দৃশ্য দেখে ফেলল।
হে আল্লাহ, এটা আমি কি দেখলাম? তার মানে এটা শিয়ালের কাজ? না না, আমি এটা মানতে পারছি না, এর শাস্তি শিয়ালকে পেতেই হবে।
কিছুক্ষণ পর টুনটুনি ঘরে ফিরে আসলো আর এসে যা দেখলো,
হায় আল্লাহ, আমি এটা কি করলাম? আমার বোনটাকে কে খেয়ে ফেললো?
তার কিছুক্ষণ পর টুনি আসলো এবং তার মাথায় আকাশ ভেঙে পড়ল। না না, এ হতে পারে না। টুনটুনি, তুই তোর বোনটাকে দেখে রাখতে পারলি না?
আমার খুব খিদে পেয়েছিল মা, তাই আমি একটু বাইরে গেছিলাম ফল খেতে, আর এসে দেখি আমার বোনটাকে কে খেয়ে ফেলেছে।
তারপর টিয়া আসলো।
আমি দেখেছি কে তোমার মেয়েকে খেয়ে ফেলেছে।
কে খেয়েছে আমার মেয়েকে?
তোমার মেয়েকে শিয়াল মামা খেয়েছে। যখন খেয়ে বের হয় তখন আমি দেখে ফেলি। তার মানে আমার মেয়েটাকেও শিয়াল মামা খেয়েছে। আমি ছাড়বো না, তাকে এর শাস্তি পেতেই হবে।
ঠিক বলেছ টিয়া, এর শাস্তি তাকে পেতেই হবে। এবং তারা সবাই মিলে ফন্দি আঁটতে লাগলো কিভাবে তাকে শাস্তি দেওয়া যায়।
টুনি, তুই যা মাংস কিনতে, আমি এদিকটা দেখছি।
ঠিক আছে, আমি যাচ্ছি। আর শোন, সাবধানে কাজটা করিস যেন। একথা বলে টুনি চলে গেল মাংস কিনতে। টুনটুনি, তুই এখানে বসে থাক। শিয়াল মামা, আমাকে মাংস দিন তো।
তুমি এখানে অপেক্ষা করো, আমি মাংস নিয়ে আসছি।
শিয়াল এই সুযোগে বেরিয়ে পড়ল এবং টুনিও তার পেছু নিল।
আজ তোকে কে বাঁচাবে? আমি তোকে খেয়ে ফেলবো।
মা, মা, আমাকে বাঁচাও।
তখন টিয়া আর টুনি বেরিয়ে আসলো। কি, তুই আমার মেয়েকে খাবি? এতদিন তুই আমাদের মেয়েকে খেয়ে ফেলেছিস, আর নয়, আজ তোকে উচিত শিক্ষা দেব।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, টুনি যে আমার লেজটা কেটে দিল।